আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা এখানে টাঙ্গাইল সদর উপজেলা বিএনপি এবং শহর বিএনপির পক্ষ থেকে একটা দোয়া মাহফিল হচ্ছে। পাশাপাশি এখানকার সদরের জনগণের দাবি যে এখানে যে প্রার্থী দেওয়া হয়েছে দলের পক্ষ থেকে, যেহেতু তিনি স্থানীয় না, এই এলাকার তিনি ভোটার না, তিনি অন্য উপজেলার, তিনি এর আগে দুইবার গোয়াপুর গোপালপুর থেকে ইলেকশন করেছেন। তাই জনগণের দাবি দেশনায়ক তারেক রহমানের কাছে এই দলের স্বার্থে এবং এই সিটটা সহজে বিজয় হওয়ার স্বার্থে স্থানীয় কোনো প্রার্থীকে এখানে মনোনয়ন দেওয়ার দাবিতে এই আজকে আমাদের এই দোয়া মাহফিল শেষে একটা র্যালি হবে। আমি মনে করি যে দলের এখন মনোনয়ন পাওয়ার পরও তাদের জরিপ করা উচিত যে হৃদয়ে, সদরের জনগণের হৃদয়ে যে রক্তক্ষরণ হচ্ছে, এটা দল দেখুক, বিবেচনা করে। আমি দলের কাছে আকুল আবেদন জানাচ্ছি, বিশেষ করে দেশনায়ক তারেক রহমানের এই বিএনপির এই সদর ঘাঁটিকে স্থানীয় কোনো প্রার্থীর হাতে তুলে দেওয়া হোক, তা নাহলে এখানে জয়টা অত সহজ হবে না। আমি তাই আবারও আবেদন করছি, এখানে স্থানীয় কোনো প্রার্থীকে দেওয়া হোক। না, আমরা চাচ্ছি যে সদরের, আমি আছি বা আরও যারা আছে, সদরের এখানে কাউকে প্রার্থী করা হোক। তার কারণ সদরের জনগণ সদরের বাইরে ভোট দিতে চায় না। এটা একটা অতীতে আমরা বিভিন্ন নির্বাচনে আমরা সেটা প্রমাণিত হয়েছে। সেই জন্য আমরা দলের ত্যাগী নেতাকর্মী হিসাবে আমরা 17 বছর রাজপথে ছিলাম, আমরা চাই না যেখানে দল ক্ষতিগ্রস্ত হোক। সেই জন্যই আমরা চাই যে অস্থানীয় প্রার্থীকে বাদ দিয়ে স্থানীয় প্রার্থী হিসাবে এখানে মনোনয়ন দেওয়া হোক।